গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আমি বেরিয়ে পড়েছি মামার বাড়ি যাব। ভাই আমাদেরকে বাইকে করে নিয়ে ছেড়ে দিয়ে আসবে, তাই এদিকে দেখো বাইকের সমস্ত জিনিস বাঁধা হচ্ছে। আর তারপরে পৌঁছে গেলাম আমি আর মা আর ভাই মিলে এখানে মিষ্টির দোকানে। তো কত ধরনের মিষ্টি, জামাই ষষ্ঠীর বাজার মানে বুঝতেই পারছো। জামাই এখন যাচ্ছে না, মানে আমার বাবা এখনও যাচ্ছে না, বাবা একটু দেরি করেই যাবে, বাবার একটা কাজ ছিল, তো আমরা আগেই যাচ্ছি। তো এদিকে তারপরে মিষ্টির দোকানে এসে মিষ্টি চুজ করছিলাম। আর তারপরে এই মিষ্টি কেনা হয়ে যেতে ভাই, আমি, মা তিনজন মিলে যাচ্ছি বাইকে করে। তো দেখো গরমটাও সেদিন জামাই ষষ্ঠীর দিন কত ডিগ্রি একটা তাপমাত্রা হয়েছিল, 40 ডিগ্রি I think. তো যাই হোক, সবাই মিলে খুব আনন্দ করেই গেছিলাম। তারপরে বাড়ি গিয়ে, মামা বাড়ি গিয়েই দেখছি এখানে জামাই ষষ্ঠী হচ্ছে, মানে আমার দিদা ফোঁটা দিচ্ছে। আর এদিকে দেখো মামা কতগুলো মাছ ধরেছে, এগুলো আমার মনে হচ্ছে এগুলো জাপানি পুঁটি, আমি ঠিক জানি না। আর নিচের মাছগুলো কি আমি অত নাম জানি না, রুই মাছ মনে হচ্ছে একটাকে দেখে, আর একটাকে দেখে মনে হচ্ছে সিলভার কাপ। তো তারপরে গরমে বসেছিলাম, সবাই মিলে গল্প করছিলাম। আর আমার মামার বাড়ি জানো তো টিনের, মানে পাকার বাড়ি হচ্ছে, তো এখন বর্তমান থাকে টিনের বাড়িতে, খুবই গরম। তো যাই হোক, গরমেও তো সবাই আনন্দ করছে। তো সবাই তোমরা আনন্দ করো, ভালো করে দিনটা কাটিও। টাটা।